বাংলার লেগি রিশাদ হোসেনের বোলিং তাণ্ডবে ইসলামাবাদ ইউনাইটেড অল আউট হয়েছে কেবলমাত্র একশো সাত রানে। পাকিস্তান সুপার লিগ পিএসএলের এলিমিনেটরে লাহোর কালান্দার্সের জয় পঁচানব্বই রানের বিশাল ব্যবধানে। অসাধারণ বোলিংয়ে আরও একবার নিজের জাত চিনিয়েছেন বাংলার লেগি রিশাদ হোসেন। দ্বিতীয় দফায় শুরু হওয়া পাকিস্তান সুপার লিগে প্রথমবারের মতো মাঠে নেমেছে রিশাদ। আর মাঠে নেমেই বাংলার এই লেগি দেখিয়েছেন চমৎকার বোলিং। শুধু বোলিং নয়, শুরুতে লাহোর কালান্দার্সের দুইশো দুই রানের সংগ্রহ পাওয়ার পথের শেষ অংশে আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে দেখা গেছে রিশাদকে। এরপর বল হাতে পেয়েছেন তিনটা উইকেট। বলতে গেলে রিশাদ হোসেন একাই জয় এনে দিয়েছেন লাহোর কালান্দার্সকে। এদিন নিজের কোটার পূর্ণ চার ওভার বোলিং করেননি রিশাদ, করেছেন কেবল তিন ওভার। যে তিন ওভারে তিনি দিয়েছেন চৌত্রিশ রান। এ সময় তুলে নিয়েছেন তিন উইকেট। রিশাদের তৃতীয় ওভারটি ছিল গুরুত্বপূর্ণ। সেই ওভারে জেমি নিশাম ও শাদাব খানকে ফিরিয়ে প্রতিপক্ষ ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়েছেন রিশাদ। সেখানেই জয় নিশ্চিত হয়েছে লাহোর কালান্দার্সের। দুর্দান্ত ব্যাটিংয়ের পর অসাধারণ বোলিংয়ে লাহোরকে জয় এনে দিয়ে পিএসএলের ফাইনালে তুলেছেন রিশাদ হোসেন।